এই এটা কেমন গান?
এই রে ব্যান্ডের গান।
কেমন?
তোর বাপের রাজি মায়ের রাজি তুই কি রে ইয়ার, তোকে বিয়া করমু আমি সামনে শুক্রবার।
হ,
তোর নাম জানি কি?
আমার নাম মাইকুরু।
হ্যাঁ, মাইকুরু।
হ,
জীবনে বহুত নাম শুনছি, মাইকুরু এটা শুনি নাই।
কি বলছিস তুই? শুনবি না
তুই আইস,
কেন আইছে তালি?
তুই যখন আইসে দেস না মনে হচ্ছে হাতে না দাইতেছে।
আজকে আলেকজন তো আসছে না কেন রে?
জানি না তো, ও মনে হয় পালিয়ে গেছে।
বানর না আইলি কলাই বালা, খালি বানর খালি গাছে উঠে লাভ দিয়া। আজকে যে কোন হাল ধরবে, ছাড়ও তো আসছে না। সখী এদিকে আয়, আজকে তুই আমারে পড়াবি। বয় বয় না।
হ্যালো হ্যালো, আহো আহো, হাইরে হাইরে, স্কুলে মাইসে বইরে আডুর খাল খুল ফালাই দিছে গো। আসসালামু আলাইকুম। মন খুলে তো আসবারও ভাই নাই ডুলির জ্বালায়। হ্যাঁ, কে বলি আসটা বাই করছে, ব্যাকানি খাইরে নিয়ে গেছে গা। এই যে আফামনি, আপনি এই যে বহন, এনু বহন, হ্যাঁ এনে বহন। ও আর আর খারাপ খারাপ পরিষ্কার করতে এনু বহন, এনু বহন, এনু বহন। হ্যাঁ, আহা হা, বানর দেখেছি মধুপুরে, আজই দেখলাম এখানে। হাইরে শালার চুলের স্টাইল রে।
এই এটা কি বলছিস তুই?
তুই আইস,
কেন আইছে তালি?
তুই যখন আইসে দেস না মনে হচ্ছে হাতে না দাইতেছে। একটা কথা কই, আসলে কিন্তু জোরে আসিস না।
কি কবি ক? কে
তা তো কথা ঠিক, তুই আসবি আমার ঠেকা কি, আইসে ফাড়াই হেলা।
ভালো হইতো।
এই যে শুনই, আজকে ছাড়ে বুঝছ, আমার কইছে কি, কইছে আমি যদি স্কুলে না থাকবো তাহলে তুই স্কুলে পুরো দায়িত্ব পালন করবি।
কি হইছে? কি কইছে? এই গায়ে জানিস কে? তুই গায়ে জানলি কে?
মানুষকে কোনো ছানছি ছানি নেই, একটু ধরছিলাম।
কে ধরবি কে তুই?
এ মনে হয় যে তুমি স্টকের মাল। হ্যাঁ, তুমি রিজার্ভ মাল সরকারি।
তাহলে আমি কে মাল?
এই কথা বার্তা সাবধানে বলবি।
সাবধানে করছি। আজকে সারে নাই, আজকে মনে করো আমি যা কমু তোরা তাই পালন করবি।
কেন, স্যার কোথায় গিয়েছে?
এই চেয়ার থেকে ওঠ। এটা স্যারের চেয়ার, স্যারে ববো।
এ সারের ওইটা ডিব্বা গনে ইনকে বহাবো। এই যে এই এনে বয়, আজকে তোরা তোকে পিটি করাম বুঝছ, আগে পড়া দিয়ে নয় তারপরে পিটি করাম নাকি কস?
স্যার আজকে আহুক, বিচার যদি না দিছি। হ।
তোর নাম জানি কি?
আমার নাম মাইকুরু।
হ্যাঁ মাইকুরু।
হ।
জীবনে বহুত নাম শুনছি, মাইকুরু এটা শুনি নাই।
শুনবি না তুই,
হ্যাঁ এটা কি কি জিনিসটা কি মাইকুরু?
এটা রোডে চলে।
এটা কি গাড়ি?
হ।
ও তাহলে ঠিকই আছে, গাড়ি হইলে ঠিকই আছে। ও হো হো, আর একটু দে। গুন্দ ছড়িয়ে এসছে, মুলা খাই মনে ভাত দিচ্ছে এটা। গুন্দ তোর নড়া ফড়ার পরে তো গুন্দটা বাইরিল, আগে তো ভালোই আসাল।
তুই বাদ দে নে, আমার নাম দেশ।
তুই তাহলে গাড়ি না?
হ।
এই যখন গাড়ি তো চলতেছে, ইঞ্জিন তো ভালোটা, কি চলে গ্যাসে না পেট্রোলে?
গ্যাসে।
গ্যাসে।
হ।
তাহলে এক কাম করিস, মনে কর দূরের যখন টিপ মেরে আহর যাস, রাস্তা তো অনেক ভাঙ্গা চূড়া, বাংলাদেশের রাস্তা তো অনেক ভাঙ্গা চূড়া, কোন জায়গায় ব্রেক মারবি কোন জায়গায় যাচ্ছি এবারে ভরে যাবো। আবার ওয়েল সেটে ঘুরতে মফিল চুয়াবো, একটা টানা রাখবি, মাঝে মধ্যে হিবিতে থুবি।
এই কথা বার্তা সাবধানে বলবি।
কে তুই ড্রাইভারের কাছে হুনিয়ে দেখ বলা,
কি শুনবো আমি?
একটা ডজন থুই দেয়, কোন আবার নি কয় হিবি এনে থুই দেয়। আচ্ছা তুই বেবি আসা ট্যাক্সি আসা আমি ক্রুস
নাক বুসা ক।
একটা চরকল মারবো সালা চাকমা
আবার কস মা দাঁত পড়া ছাড়া।
দাঁত পারে।
দাঁত কি হয়েছে তোর? কাইয়া নিছে গা।
কালকে হা করে ঘুমাইছি, কুত্তায় মুখে মুতছে গাথা মনে করি। মুরাই তুই পরই হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় না রে।
পর পুরুষের কাছে
এই আমি কার কাছে যাম?
যাও না বোনা, এটা পড়া পড়া মুখস্থ পড়া।
আচ্ছা ক।
পর পুরুষের কাছে
পর পুরুষের কাছে।
দিবার বেলায় কসর মসর।
এই কি দিব?
সেটা তোর কে তোরে তুই বই আনছস? তা বই কো, তাহলে বই বই কর,
বই নাই।
তাহলে আন্তাজি ভরাইয়া বাই হবো।
আচ্ছা ক।
দিবার বেলায় কচর মচর
দিবার বেলায় কসর মসর, ভিতরে গেলে হাসে।
বিত্তে গেলেই হাসে। Sit down please, welcome টুইন টুইন.
এটা কি ব্যাপার দিলি?
হ্যাঁ সারে সারে আর আবো, সারে বাচ্চা হয়েছে, সারে স্কুল আবো না।
আজকে আহুক
এটা কেমন কথা?
তুই কেমনে জানোস?
আমি সারে বাচ্চা তোমাকে হেরে কম না বুকে।
স্যারের কিভাবে বাচ্চা হলো?
সারে বাচ্চা হয়েছে আমি শুনছি, হাসা কথা কইছি।
স্যারের বউয়ের হতে পারে, স্যারের না।
হ্যাঁ, সারে বউ বিয়ার আগে বাচ্চা নইছে, পাগল হইলে।
বিয়ের পরে তো হইছে।
সেটা কার হইলো? সেটা তো সারেরই হইলো। খালি আন্তাজি বেশি। এই তোর নাম খারদি, তোর পাকিস্তানি।
এই তোমার ভিতরে আবার কালাকে?
কালা না ওলদিয়া, এই যে ওলদিয়া। ও তো পাগল হই নাই, আমি জাঙ্গা ভিন্দে এসি।
ও তাই বলো।
এটা কি? ছি ছি ছি, মান সম্মান ফেলাচ্ছি।
এই তোমার ফিতা বাইর হইছে।
কে রে মাইসে জাঙ্গা ভিন্দে নিচে আমি ভিনছি উঠবে। হ্যাঁ, তুই ওরে ফুচকি মারছিস কে?
দেখা যা দেখা।
স্কুলে ড্রেস পরেছি দশ না। তুমি সামনে হোক।
সেই জন্য মধুপুরার বানর।
তোমার নাম কি?
আমার নাম বেবি। অমন করছো কেন?
চারজন কাজ এই প্যাসেঞ্জার আহুন উঠবার নিগে। চাচা তুমি আইও না বাবা, তোমার দুইটা ভাই দুইটা কই বাবা, তুমি যে ড্রাইভারে এই গাড়ি কুলাবো না। চাচা দেখছো কি লুপ করছে, হ্যাঁ? বুড়া শয়তান জানে কোনকার। তো আব্বা না আছে না,
না, তোমার আব্বু এর থেকে অনেক সুন্দর।
তাই না?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক। চাচা বই থাকো। হ্যাঁ বাবা উঠো না বাবা, তুই বয় বাবা, তুই ডিস্টার্ব নষ্ট করিস না।
আচ্ছা ঠিক আছে, এত কথা না বলে তুমি তোমার পড়াটা দাও।
হ্যাঁ তুমি পড়বা কি জানো?
কি?
মনে মাইন্ড করা হবে না কিন্তু।
আচ্ছা বলো।
এইটা মনে করো যে বই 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 করছি তুই বই আনো নাই, এই জন্য তোমাকে স্কুলে ভেজাল বাজে।
না। আচ্ছা ঠিক আছে, তুমি বলো।
বই ছাড়া পড়া নেরবের নেরবের
আচ্ছা বলো। নেরবেন নেরবেন, এটা কেমন কথা?
ছ্যাপ দিলেই ফেরবে। এইটা মনে একদম সহজ পড়া, সিট পিস।
আচ্ছা
ছাড় আইলে কবে যে পড়া দিছে, ছাড় যে অর্থ না ধরা হারি তে ছাড় আজকে থাক।
ঠিক আছে।
এই যে খারো তোমরা ব্যক্তি খারো, আজকে মনে করো একটা ব্যান্ড সঙ্গীত হয়ে যাবো গা। ব্যান্ড সঙ্গীত বুঝো না?
না।
তাহলে আমি গাই, তোমরা খালি ঠিক মতো তালটা দিবা। তুমি এমন এই খারো, তুমি এই যে আভামনি আপনি গান করবেন যেমনি খারো মনে মিউজিক বাজাবেন।
আচ্ছা
স্কুলে কিন্তু এখন অনেক দুষ্টামি হচ্ছে।
কেরা দুষ্টামি আমি করি না, দুষ্টামি আমারে করে। এই যে রেডি,
আমরা রেডি।
গান কিন্তু শুরু করলাম।
আচ্ছা।
এই, এটা কেমন গান?
এইটা ব্যান্ডের গান।
এটা কেমন ব্র্যান্ড?
গান আগে হুইনা নু।
ঠিক আছে বলো।
তোর বাপের রাজি ওর মায়ের রাজি, চিন্তা কি রে ইয়ার,
তাই
তারপর?
আহারে
তোগো বিয়া করুম আমি সামনে শুক্রবার।
তাই বুঝি।
শখ কত।
হ্যাঁ, এটা ব্যান্ডের গান।
আচ্ছা ধর
তোর বাপের রাজি মায়ের রাজি, চিন্তা কি রে ইয়ার, তোকে বিয়া করমু আমি সামনে শুক্রবার, তোকে বিয়া করমু আমি সামনে।
এই ব্রেক হয়েছে, তোমার আর গান গাওয়া লাগবে না, তুমি অনেক ভালো গান জানো।
জায়গা।
হ্যাঁ তাইলে।